হাই মায়া, আপনি কি কোথাও যাচ্ছেন?
না, কোথাও যাব না, একটু ঘুরতে বের হয়েছি।
তাই?
হ্যাঁ।
আপনার কাজ না থাকলে চলেন একটু গল্প করি।
কেন, জানতে পারি?
কেনর উত্তর দিতে পারবো না, তবে আমার পাশে বসে গল্প করলে হয়তো ভালো লাগবে।
কেউ দেখে ফেললে কিন্তু আব্বুকে বলে দিবে।
আরে সমস্যা নেই, আপনি আসেন তো দেখি। কেউ দেখবে না।
আমরা কি বন্ধু হতে পারি?
আমি আপনাকে চিনি না, জানি না কিভাবে বন্ধু হব।
না চিনলে কি বন্ধু হওয়া যায় না?
হওয়া যায় তবে।
তবে কি মায়া?
কিছু না।
মায়া, আপনি জানেন, আপনার হাসির জাদুতে সবকিছু সুন্দর হয়ে ওঠে।
তাই নাকি?
হ্যাঁ, সত্যি। আপনার হাসিতে জাদু আছে নাকি?
এটা মনে হলো কেন যে আমার হাসিতে জাদু আছে?
আপনার হাসি দেখলে মনে হয় যেন চাঁদ হাসছে।
আমি তো জানতাম না যে আমার হাসি এত সুন্দর।
বিশ্বাস না হলে বাড়িতে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন। আমি না হয় আপনাকে মিথ্যা বলছি, আয়না তো আর মিথ্যা বলবে না।
আজ উঠি, অন্য একদিন গল্প করব।